Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব প্রাথমিক টেট দু হাজার বাইশে মোট ডিএলএড প্রার্থীর সংখ্যা কত, মোট কতজন প্রার্থী ইন্টারভিউতে বসতে পারবে, এবং এই প্রসঙ্গ যখন উঠছে নিশ্চয়ই vacancy প্রসঙ্গটা তুলে ধরা উচিত, এবং vacancy র সঙ্গে যখন vacancy কথা উঠছে তখন কাট অফটা অবশ্যই আসবে। তাহলে সমস্ত তথ্যগুলো আজকে সুন্দরভাবে গুছিয়ে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সবই তোমরা জানো, এবার আমি জাস্ট তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। তোমরা যে জানো না তা না, তোমরা সবই জানো, কিন্তু আমি জাস্ট একটু স্মরণ করিয়ে দিচ্ছি। এবং এই ভিডিওটা করার পিছনে কারণ হচ্ছে যে তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে স্যার বাহান্ন হাজার কি ইন্টারভিউতে বসতে পারবে, এটা একটা ডাউট লাগছে, একটু যদি বলে দিতেন খুব ভালো হতো। তোমাদের জন্য এই চ্যানেল সবসময় সঙ্গে এবং পাশে রয়েছে। তোমরা যদি কোনো ডাউট, তোমাদের মনের মধ্যে যদি মনের মধ্যে যদি কোনো ডাউট থাকে তাহলে তুমি আমাকে পার্সোনাল মেসেজ করতে পারো, ফোনে সবসময় না পেতে পারো, কিন্তু মেসেজ করে রাখবে, মেসেজ দেখা হবে এবং উত্তরটা অবশ্যই পেয়ে যাবে। দেখো, প্রথমত হচ্ছে বাহান্ন হাজার ক্যান্ডিডেট কেন বলছে, চারিদিকে এই বাহান্ন হাজারটা কীভাবে তারা পেলো, এটা একটা বড় প্রশ্ন, তাই না? ঠিক আছে, তাহলে এই বড় প্রশ্নের উদ্ঘাটন হচ্ছে, তোমরা আমি একটু আগে কী বললাম তোমরা সব জানো, আমি জাস্ট একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এক লাখ বাহান্ন হাজার পাস করেছিল টেট পাস দু হাজার বাইশে, এক লক্ষ বাহান্ন হাজার সামথিং, পাঁচশো হাজার বেশি কম বেশি হতে পারে। এর মধ্যে এক লাখ ছিল বিএড এবং বাহান্ন হাজার ছিল ডিএলএড, বাহান্ন হাজার ছিল ডিএলএড। এবং এখানে যেহেতু বিএডরা বাদ গিয়েছে সেই প্রসঙ্গে সমস্ত জায়গায় তোমাদেরকে বাহান্ন হাজার হিসেবেই উল্লেখ করবে, ঠিক আছে। কিন্তু দেখো এই বাহান্ন হাজারে কি ইন্টারভিউতে বসতে পারবেন না? পারবে না। এই বাহান্ন হাজার প্রার্থী ইন্টারভিউতে বসতে পারবে না। কত হাজার পারবে তাহলে? তাহলে একটু হিসাব নিকাশ করা যাক একটা লজিক্যাল যুক্তি দিয়ে। এবং এখানে কি বললাম একটু আগে, পাঁচশো হাজারের ডিফারেন্স তো অবশ্যই হবে, একদম এক্স্যাক্টলি অফিসিয়াল তো বলা নেই। বেশ, তাহলে এখানে বাহান্ন হাজারের থেকে আমরা ন হাজার পাঁচশো প্রথমেই বাদ দিয়ে দেবো। কেন বাদ দেবো? কারণ ন হাজার পাঁচশো তো অলরেডি রিক্রুটমেন্ট হয়ে গেছে, তারা চাকরি করছে। তাহলে এই ন হাজার পাঁচশো যদি বাদ দিই তাহলে থাকে তোমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো। এই বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে তোমরা তোমাদের আরও বাদ যাবে। কীভাবে বাদ যাবে? কারণ এনআইএসরা কিন্তু বাদ গিয়েছে, কিন্তু এনআইএস এনআইএসদের সুপ্রিম কোর্টে কেস চলছে, এনআইএস ভ্যালিড হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, প্রবল রয়েছে। অর্থাৎ এনআইএস যদি থাকে তাহলে তোমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো মোটামুটি তোমাদের অ্যাপ্রক্সিমেট রয়েছে যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবে, যদি এনআইএসটা ভ্যালিড হয়ে যায়, টোটাল এনআইএস, যারা পশ্চিমবঙ্গের কথা বলছি, ভারতের ক্ষেত্রে লাগু হবে, কিন্তু পশ্চিমবঙ্গে যারা টেট পাস করে তাদেরকে যদি রাখা যায় তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো মতো ক্যান্ডিডেট তোমাদের ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। কিন্তু এখন আমরা এনআইএসকেও বাদ দিচ্ছি, ঠিক আছে, এনআইএসকে বাদ দিচ্ছি। এবং এনআইএসকে যদি বাদ দিই তাহলে সেখানে তোমাদের পড়ে থাকবে, আমি দু হাজারের মতো এনআইএস বাদ দেবো, ঠিক আছে, তাহলে থাকে চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো। তোমাদের মতামত আমাকে জানাবে, যদি কোনো জায়গায় তোমাদের মনে হয় স্যার আমি ভুল বলছি তাহলে তোমরা জানাবে, কিন্তু দেখবে এটা মিলে যাবে। বেশ, তারপরে হচ্ছে ইন সার্ভিস টিচার, অনেক ইন সার্ভিস টিচার ছিল যারা নিজেদের যে পোস্টিং সেটা একটু নিকটবর্তী করার জন্য পরীক্ষা দিয়েছিল, পাসও করেছিল। আর ইন সার্ভিস টিচারদের অভিজ্ঞতা তোমাদের থেকে একটু বেশি হবে, তাহলে সেই অনুযায়ী তাদেরকে বাদ দেওয়া হয়। সেই সংখ্যাটাও কিন্তু অনেকটাই ছিল, সেই সংখ্যাটা তিন হাজারের মতো ছিল, তিন হাজার থেকে বেশি হবে কিন্তু কম হবে না। তাহলে সেটা হচ্ছে তোমাদের হচ্ছে তিন হাজার যদি আমি বাদ দিয়ে দিই তাহলে থাকে সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো। এই সাঁইত্রিশ হাজার পাঁচশোর মধ্যে তোমাদের কিছু সংখ্যক প্রার্থী রয়েছে যারা অন্যান্য চাকরির সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু হ্যাঁ প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার কাছে রয়েছে যারা পুলিশ রয়েছে, হ্যাঁ অনেকে রয়েছে যারা প্রস্তুতি নিচ্ছে, তারা প্রাইমারিতে আসতে চায়। হ্যাঁ সেই জন্য শুধুমাত্র তাদেরকে বাদ দিলে হবে না, কারণ তারা প্রাইমারি চাকরি পেলেই তারা ওই চাকরিটা ছেড়ে দেবে। তাহলে এটা তোমরা কখনোই ভাববে না যে যারা প্রাইমারি চাকরি ছেড়ে অন্য চাকরি পেয়েছে, রেলে পেয়েছে, পুলিশে পেয়েছে, তারা সেখানে খুশি নয়, তারা কিন্তু প্রাইমারিতে আসতে চায়। তাই তাদের যে আমার কাছে রেলের একজন গ্রুপ ডি প্রিপারেশন নিচ্ছে, তোমরা যদি আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো। প্রসঙ্গ যখন উঠে এলো তাই একটু বলে দিচ্ছি, eight nine four five eight seven nine nine eight two nine, eight nine four five eight seven nine eight two nine এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করো। অর্থাৎ এটা তোমাদের রাত্রিতে ক্লাস হয় নটা থেকে এগারোটা পর্যন্ত, সপ্তাহে দুদিন ক্লাস হয়, বুধবার এবং শনিবার। বুধবার দিন প্রশ্নোত্তর করানো হয় এবং শনিবার দিন ডেমো হয়, পড়া ধরা হয়, পড়া দেয়া হয়। টার্গেট হচ্ছে আমাদের দশে দশ কমন পাওয়া আর দশে দশ কমন দেওয়া। দশে দশ কমন দেওয়া হবে, এবার তোমাকে নিজেকে পড়তে হবে, খুব ভালোভাবে গাইড করা হবে, চিন্তার কোনো কারণ নেই। ডিস্ট্রিক্ট ওয়াইজ গ্রুপে যুক্ত করানো হবে, তার সঙ্গে আমাদের পার্সোনাল গ্রুপে যুক্ত করানো হবে। প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত সমস্ত কিছু কভার করে দেওয়া হবে, সিডিপি কভার করা হবে, সমস্ত কিছু, চিন্তার কোনো কারণ নেই। তাহলে আমাদের কাছে পুলিশ রয়েছে, রেল রয়েছে, এই সমস্ত প্রার্থীরা কিন্তু প্রিপারেশন নিচ্ছে, তাহলে তুমি তাদেরকে বাদ দিতে পারো না। তাহলে এই সাঁইত্রিশ হাজার পাঁচশোই কিন্তু তোমাদের ধরে রাখো তোমাদের ফ্রেশ ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। আমি তাদেরকে বাদ দিচ্ছি না যারা অলরেডি চাকরি পেয়ে গেছে, সেটা বাদ দিলে সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ হতে পারে, কিন্তু তাদেরকে বাদ দেওয়াটা ভুল হবে। বেশ, এবার এনআইএস যদি যুক্ত হয়ে যায় একটু আগে বললাম, তাহলে সেক্ষেত্রে তোমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশোর মতো ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। বেশ, তাহলে এই সাঁইত্রিশ হাজার পাঁচশোর ওপর কত cut off যেতে পারে, কত vacancy দিতে পারে, সেটা নিয়ে আলোচনা করা যাক। একদম লজিক্যাল এবং বুঝতে হবে বিষয়গুলো। দেখো, আমি বলেছি বারে বারে ফাইভ পঞ্চম শ্রেণী যুক্ত, পঞ্চম শ্রেণী তোমাদের যুক্ত হয়ে গিয়েছে অলরেডি, এবং অনেক জায়গায় vacancy কালেকশন চলছে ইতিমধ্যে, এগুলো চলছে, এগুলো পর্ষদের অফিসিয়াল নোটিশে তুমি পাবে না, এগুলো ডিপিএসসিতে পাবে, বিভিন্ন বিভিন্ন ডিপিএসসিতে পাবে। এগুলো আমাদের কালেকশন চলছে। vacancy আঠেরো থেকে কুড়ি হাজারের মতো vacancy তোমরা পাবে, আঠেরো থেকে কুড়ি হাজার। কারণ হচ্ছে দেখো, পঞ্চাশ হাজার vacancy যদি দেয় তাহলে সেই ক্ষেত্রে তোমাদের আর কোনো কম্পিটিশনই থাকবে না, অর্থাৎ তোমরা তোমাদের কোনো কম্পিটিশনই থাকবে না, অর্থাৎ তোমরা কিছু না করে চাকরি পেয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে সাঁইত্রিশ হাজার পাঁচশো যেহেতু রয়েছে, তাই সেই অনুযায়ী তোমাদের কিন্তু কম্পিটিশনটা কেমন হবে সেটা একটু জেনে নাও। দেখো কম্পিটিশনটা কেমন হবে, যদি আঠারো কুড়ি হাজার vacancy দেয় তাহলে সেই ক্ষেত্রে vacancy টা এবছর বাড়বে, তোমাদের পঞ্চম শ্রেণী যুক্ত হচ্ছে, পরের বছর যখন আবার vacancy ইনক্রিজ হবে তখন আরও বাড়বে। এছাড়া রিটায়ারমেন্ট সংখ্যাটাও কিন্তু বেশি, প্রত্যেক বছর শিক্ষক রিটায়ার হচ্ছে কিন্তু। আর অন্যদিকে তোমাদের স্কুলে শিক্ষক নেই, তুমি দেখবে তোমাদের আশেপাশে দেখবে স্কুলগুলোতে শিক্ষকের অভাব, একটা স্কুল একটা শিক্ষক গোটা স্কুলকে চালাচ্ছে এবং স্কুলের মধ্যে শিক্ষার অভাব রয়েছে, শিক্ষকের অভাব রয়েছে, অনেক কিছু অভাব রয়েছে। বাচ্চারা সবসময় ইংলিশ মিডিয়ামের দিকে যাচ্ছে কেন, এর পিছনে তো কিছু কারণ রয়েছে। এগুলো ইন্টারভিউ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো একটা, এবং এগুলো একটা বড় সমস্যা। এর সমস্যার সমাধান করতে গেলে আমাদেরকে ফ্রেশভাবে রিক্রুটমেন্ট করতে হবে ভালো vacancy দিয়ে, যাতে যোগ্য শিক্ষকরা প্রাইমারিতে চাকরি পায়। বেশ, তাহলে এই কুড়ি হাজার vacancy র ওপর আমি যদি সাঁইত্রিশ হাজার পাঁচশো cut off করি, তাহলে এই কাট অফটা তোমরা যখন ইন্টারভিউ দেবে, তোমাদের প্যানেল প্রকাশিত হবে, তখন মিলিয়ে নেবে কাট অফটা। জেনারেলদের cut off হচ্ছে ম্যাক্স বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ থেকে তেত্রিশ এটা ম্যাক্সিমাম। এবার সিট কনভার্ট হয়ে তখন কিন্তু আরও কমে যাবে। কিন্তু আমাদের টার্গেট সবসময় কী থাকবে, বেশি টার্গেট টার্গেট রাখতে হবে। তোমাদের টার্গেট যদি কম থাকে তাহলে হবে না, সবসময় বেশি টার্গেট রাখবে। তোমাদের যারা তোমরা যারা কাস্টে রয়েছে বিলং করছো, তোমাদের টার্গেট থাকবে আমি কাস্টে পাস করবো না, cut off ক্লিয়ার করবো না, আমি জেনারেল cut off ক্লিয়ার করবো। বুঝতে পারলে? তুমি যখন general cut off clear clear করবে তখন যে সমস্ত কাস্টে যারা রয়েছে তাদের কিন্তু অনেক সুবিধা হবে, অর্থাৎ যারা কমজোর, অর্থাৎ যারা দুর্বল, তাদের কিন্তু একটু সুবিধা হবে। তা এবার হচ্ছে পিএইচ, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের cut off কত যেতে পারে, চব্বিশ থেকে পঁচিশ। তাই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তোমরা যারা আছো প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও, তোমাদের হয়ে যাবে, একদম কনফার্ম হয়ে যাবে। জেনারেল তোমরা যাদের cut off, আমি বলে দিয়েছি যে কত একাডেমিক স্কোর থাকলে তোমাদের চিন্তার কারণ নেই, প্রস্তুতি নাও, হয়ে যাবে, প্রস্তুতি নিতে হবে। একটু পর আরও ভালোভাবে বলছি, ধৈর্য রাখো, শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এসসিদের ক্ষেত্রে একটা মতবিরোধ রয়েছে এবং এসসিদের বিষয়টা হচ্ছে অন্যরকম। এসসিদের উনত্রিশ থেকে একত্রিশ, এসসিদের মিনিমাম উনত্রিশ যাবে, ম্যাক্সিমাম একত্রিশ যাবে এসসিদের বলছি। এবার হচ্ছে ওবিসি এদের, ওবিসি এ তোমাদের অনেকেই অনেক কিছু বলবে, আমি সেগুলো সব ক্লিয়ার করে দিচ্ছি একটু পরে। তিরিশ থেকে একত্রিশ ওবিসি এ যারা রয়েছে তিরিশ থেকে একত্রিশ। এবার হচ্ছে ওবিসি বি, ওবিসি বি শেষ পর্যন্ত দেখো, এটা আমার অনুরোধ রইল, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, সব কিছু। ওবিসি বি হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ। এরপর হচ্ছে তোমার প্যারাটিচার, প্যারাটিচার হচ্ছে তোমার টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি নাইন, এসটি হচ্ছে টোয়েন্টি সেভেন থেকে টোয়েন্টি এইট, এসটি হলো টোয়েন্টি সেভেন থেকে টোয়েন্টি এইট। এছাড়া এক্সামটেড ক্যাটাগরি রয়েছে, সেগুলো তো চাকরি কনফার্ম হয়েই যায়, এক্সামটেড কটা ক্যাটাগরি যেগুলো রয়েছে। আর ইডাব্লিউএস নিয়ে তোমাদের মনে প্রশ্ন আসবে, স্যার ইডাব্লিউএস কি ভ্যালিড হবে এবছর? সমস্ত রাজ্য সরকারের সমস্ত চাকরিতে তো ইডাব্লিউএস চলছে, তাহলে প্রাইমারিতে নয় কেন? দেখো প্রাইমারিতে নয় কেন, এটা রাজ্য সরকারের পার্সোনাল বিষয়, এগুলোতে কেউ কিছু হস্তক্ষেপ করতে পারবে না, প্রাইমারিতে ছিল না, আর ভবিষ্যতে লাগু হতে পারে। তাই তুমি ইডাব্লিউএসটা করে রাখতে পারো। ইডাব্লিউএস এর cut off খুব কম যাবে যদি যাই, তাহলে সেক্ষেত্রে cut off হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ ইডাব্লিউএস যদি থাকতো, কিন্তু ইডাব্লিউএসটা নেই। আর ইডাব্লিউএস বের করা বেশ কঠিন, মানে সবাইকে দেয় না, এবার বুঝতেই পারছো কীভাবে দেবে। বেশ, এবার ইডাব্লিউএস যেহেতু নেই, তাহলে এই বিষয়টা তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসতো যে ভবিষ্যতে লাগু হবে কি না। ভবিষ্যতে লাগু হতে পারে, কিন্তু আপাতত এই রিক্রুটমেন্টে লাগু হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আমার কাছে আপডেট রয়েছে যে এই রিক্রুটমেন্টে লাগু হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। অর্থাৎ জেনারেলদের দশ পার্সেন্ট কোটা, এটা হচ্ছে ইডাব্লিউএস। জেনারেলদের কত পার্সেন্ট? দশ পার্সেন্ট কোটা হচ্ছে ইডাব্লিউএস। এবার তোমাদের মনে অনেকের প্রশ্ন হচ্ছে, sir OBC A OBC B যেটা বললেন সেটা কি থাকবে এই রিক্রুটমেন্টে? যেহেতু সুপ্রিম কোর্টে অলরেডি কেস চলছে। দেখো ওবিসি এ ওবিসি বি, এই ওবিসি সার্টিফিকেট যদি বাতিল হয়ে যায় পুরোপুরি, সেই ক্ষেত্রেও কিন্তু এটা এই রিক্রুটমেন্টে থাকবে, বুঝতে পারছো? কারণ এরা কিন্তু এই রিক্রুটমেন্টের একটা অংশ। টেট যারা পাস করেছে ওবিসি দেখিয়ে, তারা একটা কি নৌকার মধ্যেই যাচ্ছে, একটা সমুদ্রের মাঝে একটা নৌকা যেমন, হ্যাঁ একটা জাহাজ যেমন যায় একটা যাত্রাপথে, হতে পারে সে স্টেপ বাই স্টেপ একটা জায়গায়, হ্যাঁ দুদিন তিন দিন যাওয়ার পর একটা বিশ্রাম নেয়, আবার যায়। ঠিক সেরকম টেট আর ইন্টারভিউ বিষয়টা দুটো কিন্তু আলাদা বিষয়, কিন্তু তার গন্তব্য কিন্তু একটা জায়গায়, সেটা কোথায়? শিক্ষক হওয়া। তাহলে শিক্ষক হওয়ার একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যেই তারা যাচ্ছে। এক্ষেত্রে ওবিসি এ ওবিসি বি তুমি কিন্তু বাদ দিতে পারবে না, যেহেতু রিক্রুটমেন্ট প্রসেসে যেগুলো রয়েছে সেগুলো ভ্যালিড থাকবে। এর পরবর্তী সময় যারা পরীক্ষা দেবে তা সেক্ষেত্রে হতে পারে ওবিসি এ ওবিসি বিটা আর থাকবে না, তখন জেনারেল হিসেবে পরীক্ষা দিতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে রাজ্য সরকারের নিজস্ব রুলস তৈরি করার ক্ষমতা রয়েছে। সুপ্রিম কোর্ট যখন বাদ দেবে, রাজ্য সরকার আবার একটা কমিটি গঠন করে তারা কিন্তু যেগুলো ভ্যালিড ওবিসি হবে সেগুলোকে আবার নির্বাচন করে তাদেরকে সার্টিফিকেট প্রদান করবে, এমনটা কিন্তু হতে চলেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে প্রভাব গোটা ভারতে পড়বে, কিন্তু নিজে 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 যে সমস্ত রাজ্যগুলো রয়েছে যারা যেরকম চায়, কোনো রাজ্য যদি চায় যে না আমি আবার তাদেরকে সার্টিফিকেট দিতে চাই, তারা নতুন করে কমিটি গঠন করে ভ্যালিড প্রুফ করে তারা কিন্তু সার্টিফিকেট দিতে পারবে। অনেক কিছু বিষয় রয়েছে, আমি একটু টাচ করে দিলাম তোমাদেরকে। তাই ওবিসি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, তোমরা ওবিসি হিসেবেই কিন্তু এগিয়ে যাবে। তোমরা তোমরা যেটা দেখো চারিদিকে, সেই আসলে যেগুলো দেখো সেগুলো আসল নয়, কিন্তু সবসময় চোখের দেখাটা আসল দেখা নয়, অনেক কিছু অনেক কিছু হয়, তাই সেগুলো তোমাদেরকে আমি আর বলছি না। তাহলে বুঝতে পারলে vacancy এবং cut off কত যেতে পারে, vacancy কত থাকতে পারে। কুড়ি হাজার vacancy ম্যাক্সিমাম ধরে রাখতে পারো। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিটা তোমাদের দেওয়ার সম্ভাবনা কম। পঞ্চাশ হাজার vacancy দিলে তোমাদের মধ্যে আর কম্পিটিশন থাকবে না, অর্থাৎ তোমরা ইন্টারভিউ দাও আর না দাও প্রত্যেকে কিন্তু চাকরি পেয়ে যাবে, বরং ক্যান্ডিডেটের সংখ্যা থেকে ভ্যাকেন্সির সংখ্যা বেশি হয়ে যাবে। কারণ যেহেতু দেখতে পাচ্ছ সাঁইত্রিশ হাজার পাঁচশো, আর এখানে তোমাদের যদি সাঁইত্রিশ হাজার পাঁচশো আর যদি কুড়ি হাজার vacancy দেয়, তাহলে বুঝতে পারছো কেমন কম্পিটিশন হবে। একটু দেখে না, হাজার পাঁচশোকে তুমি ডিভাইড করে দাও কুড়ি হাজার দিয়ে, সাঁইত্রিশ হাজার পাঁচশোটাকে তুমি ডিভাইড করে দাও কত দিয়ে, কুড়ি হাজার দিয়ে, দেখো তো কত হচ্ছে, দেখো দুটো শূন্য কেটে দাও, কেটে দিলে তোমার দেখো কুড়ি, পাঁচ দিয়ে কেটে যাবে দেখো। তাহলে এখানে যদি দেখো তুমি one point eight seven five, অর্থাৎ তোমার মধ্যে যে কম্পিটিশনটা সেটা কিন্তু one point eight seven five ক্যান্ডিডেটের সঙ্গে, কিন্তু ওয়ান পয়েন্ট এইট তো হতে পারে না। এটা তুমি দুটো ক্যান্ডিডেট ধরে রাখো, অর্থাৎ একটা সিটের জন্য দুটো ক্যান্ডিডেটের তোমাদের ইয়ে হবে, কম্পিটিশান হবে। এবং এই কম্পিটিশানটা খুব বেশি কম্পিটিশান নয়, খুব কঠিন কম্পিটিশানও নয়। তোমার যদি একাডেমিক স্কোর একটু ভালো থাকে আর তুমি যদি এখন থেকে ইন্টারভিউ প্রস্তুতি নাও, তাহলে কিন্তু তুমি চাকরিটা পেয়ে যাবে, বুঝলে? এই কঠিন কিছু নয়। এই বছরে একটা অপরচুনিটি রয়েছে, পরের বছরে একাডেমিক স্কোর আরও ভালো ভালো ক্যান্ডিডেট আসবে। যারা নতুন ডিএলএড করছে এখন, তাদের কিন্তু একাডেমিক স্কোর খুব ভালো, তাই সেই অনুযায়ী কিন্তু তোমাদের কম্পিটিশনটা বাড়বে। এই বছরটাই তোমাদেরকে শেষ সুযোগ হিসেবে ধরতে হবে। আর তোমরা অনেকে চিন্তিত যে স্যার ইন্টারভিউ নোটিফিকেশনটা কবে আসবে। আমি বলেছি কালী পুজোর পরে, তার আগে নয়। অন্যান্য চ্যানেলগুলো হয়তো বলছে, তো সেই সমস্ত চ্যানেলগুলো দেখে তোমরা আমাকে মেসেজ করছো স্যার আপনিই তো বলেছেন সেপ্টেম্বরে প্রকাশিত হবে, কই সেপ্টেম্বরে তো প্রকাশিত হচ্ছে না। আর টেট দু হাজার তেইশের রেজাল্টের বিষয় নিয়ে আমি আলোচনা করেছি, এই বিষয় নিয়ে আলোচনা চলছে, তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, চিন্তার কারণ নেই, ইন্টারনাল সমস্যা হচ্ছে এখন। আর ইন্টারভিউ নোটিশ নিয়ে আমি কিন্তু বলিনি যে সেপ্টেম্বরে আসবে, সবসময় বলেছি কালী পুজোর পরে। এবার তোমাদের মনে যে প্রশ্ন চলছে যে স্যার নোটিফিকেশানটা আসছে না, হতাশ হয়ে পড়ছি, দেখ নাও প্রস্তুতি নিতে কিন্তু দেরি করো না। কারণ হচ্ছে দেখো দশটা নাম্বার রয়েছে, তুমি এখন হয়তো তুমি অধৈর্য হয়ে পড়ছো, কিন্তু তোমার এই ধৈর্যটা তোমার কিন্তু ফল দেবে। ধৈর্যটা তাই বলে তুমি বসে থাকবে চুপচাপ তা কিন্তু নয়, প্রস্তুতি নাও, দশে দশ পেতে হবে, এটাই টার্গেট। আর দশে দশ যদি পেয়ে যাও, একবার চাকরি যখন পেয়ে যাবে তখন তোমার এই অধৈর্যগুলো, তোমার এই কষ্টগুলো কিন্তু তোমার আর মনে থাকবে না। কিন্তু তুমি যদি এইভাবে ভাবো যে স্যার নোটিফিকেশানটা কবে আসবে, নোটিফিকেশানটা কবে আসবে, এইটা ভেবে তুমি যদি সময় কাটিয়ে দাও, তাহলে দেখবে নোটিফিকেশান কিন্তু ঠিক চলে আসবে, তোমার আর পড়ার সময় থাকবে না। আর তুমি যখন ইন্টারভিউ রুমে যাবে তখন নার্ভাস হয়ে যাবে, তুমি নাম্বার পাবে না, নাম্বার পাবে মিনিমাম দুই তিন পাবে। তাহলে সেই অনুযায়ী তুমি যদি দেখো তখন তখন তুমি ভাববে, তখন তোমার অস্থিরতা আরও বেড়ে যাবে। তুমি যখন তুমি চাকরিটা পাবে না, তুমি অস্থির ছিলে ইন্টারভিউ নোটিফিকেশানটা কবে আসবে এই নিয়ে পড়া করোনি, এবার ইন্টারভিউ নোটিফিকেশান চলে এসছে সেটা পড়া হয়নি, এর ফলে তোমার চাকরিটাও হয়নি, এবং চাকরি না হওয়ার জন্য তখন অস্থিরতা আরও বেড়ে যাবে। আবার কবে যে ইন্টারভিউ হবে সেটা কিন্তু কোনো ঠিক নেই, কারণ দুটো করে তোমাদের টেট হওয়ার পরে একটা করে ইন্টারভিউ হবে, এমনটাই আপডেট রয়েছে। অর্থাৎ বাইশ তেইশ একসঙ্গে ইন্টারভিউ হবে। এবার হ্যাঁ, এখানে তেইশদের সংখ্যা যদি আমি অ্যাড করে দিই তাহলে কত হবে, ওই তোমাদের ওই ওই সামথিং সাঁইত্রিশ হাজার পাঁচশো থেকে তুমি আরও তিন হাজার যুক্ত করে নাও, তিন চার হাজার, তাহলে কিন্তু হবে। অর্থাৎ ফ্রেশ যারা, নতুন যারা হবে তারা, এই ক্যান্ডিডেট সংখ্যাটা বেশি হবে না, কারণ তেইশ সালে খুব বেশি পাস করতে পারবে না এবং এমনটাই আপডেট রয়েছে। হ্যাঁ, এবং এই বিষয়গুলো আমি পরিষ্কার করে দিলাম। তাহলে তোমাদের বাহান্ন হাজার ইন্টারভিউতে অংশগ্রহণ করবে না, ম্যাক্সিমাম তোমাদের কত করবে, ম্যাক্সিমাম তোমাদের চল্লিশ হাজার পাঁচশো আর মিনিমাম তোমাদের সাঁইত্রিশ হাজার পাঁচশোর মধ্যে থাকবে, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে থাকবে সাঁইত্রিশ হাজার পাঁচশো থেকে চল্লিশ হাজার পাঁচশো। এর মধ্যে তোমাদের বুঝতেই পারছো কুড়ি হাজার যদি vacancy দেয়, দুজনের মধ্যে তোমাদের কম্পিটিশানটা হবে। আর দুজনের মধ্যে কম্পিটিশানটা মানে ঠিক আছে, একদম ভালো, মানে এর মধ্যে তুমি চাকরি পাবে। এর ক্ষেত্রে একজন পাবে, একজন পাবে না, এবং একজন সেই পাবে না যে পড়বে না, যার প্রস্তুতি খুব ভালো সেই পাবে। এবার দেখো তুমি যদি ভাবো স্যার আমি দু তিনটে ডেমো করে যাব, পাঁচটা ডেমো করে যাব, তাহলে কিন্তু হবে না। তুমি যদি ভাবো যে স্যার প্রশ্ন উত্তর তো কমন পাওয়া যায় না, এটা একদমই ভুল কথা। প্রশ্ন উত্তর কমন পাওয়া যায়। প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি পড়তে হবে, তার সঙ্গে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রত্যেকটা ডেমো তোমাকে দেখে যেতে হবে, তার সঙ্গে তোমার নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড করতে হবে। কনফিডেন্স বিল্ড কীভাবে করবে? কনফিডেন্স মানে হচ্ছে আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসটা বিল্ড তখনই হয় যখন তুমি সেই বিষয়ে স্ট্রং থাকবে। অর্থাৎ তোমাকে বাংলা থেকে আমি প্রশ্ন ধরছি, তোমার বাংলা বিষয়ে জ্ঞান নেই, তাহলে তোমার আত্মবিশ্বাস কীভাবে বাড়বে? বাড়বে না। তাহলে জ্ঞান ইকুয়ালস টু আমি বলতে পারি কনফিডেন্স কিছুটা, হ্যাঁ কিছুটা কনফিডেন্স, এটা হচ্ছে তোমার সামথিং ইকুয়াল বলতে পারি যে knowledge equals to something is তোমার কনফিডেন্স। নলেজ না থাকলে তার কনফিডেন্স বিল্ড হয় না। তাহলে এখানে তোমাকে নলেজ গেইন করতে হবে, তবেই তুমি নার্ভাসটা কম হবে। তোমাকে যখন ইন্টারভিউ রুমে জিজ্ঞাসা করবে তোমার নিজের সম্বন্ধে, আর তোমার নিজের সম্বন্ধে যদি ঠিকঠাক করে তৈরি না থাকে, তাহলে ইন্টারভিউ রুমে তোমার নাম্বারটা কাটা যাবে। কারণ যে নিজের সম্বন্ধে ঠিকঠাক করে বলতে পারে না সে বাচ্চাদেরকে কীভাবে পড়াবে? যে শিক্ষক হওয়ার যে কারণটা ঠিকঠাক করে বলতে পারে না সে শিক্ষক কেন হবে? এই নিয়েও কিন্তু অনেক মতভেদ রয়েছে। তোমরা চ্যানেল পক্ষ হতে লেখা এই যে তিনটে বই তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটে বই তোমরা পারচেস করতে পারো। এই তিনটে বই যদি তোমরা পারচেস করো তাহলে ইন্টারভিউতে যে প্রশ্ন উত্তর পাঁচটা রয়েছে, পাঁচ নাম্বার, সেই পাঁচ নাম্বার কমন পাওয়ার জন্য যথেষ্ট। এছাড়া আমাদের চ্যানেলের পক্ষ হতে পশ্চিমবঙ্গে প্রথম ডেমো বই লেখা হচ্ছে, প্রায় কমপ্লিট, শেষের দিকে চলছে। ডেমো বইয়ের মধ্যে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যত ডেমো হয় সমস্ত ডেমো থাকছে। তার সঙ্গে প্রত্যেকটা ডেমোর সঙ্গে একটা করে নিজস্ব ব্যক্তিগত ছড়া অ্যাড করা হচ্ছে। এছাড়া আর একটা বিষয় হচ্ছে ওই সমস্ত ডেমো থেকে যা যা প্রশ্ন উত্তর হতে পারে সমস্ত প্রশ্ন উত্তর তৈরি করে দেওয়া হচ্ছে, অর্থাৎ কিছু সাজিয়ে দেওয়া হবে। তোমাদের কাজ হচ্ছে পড়ে নেওয়া ভালো করে, যাতে তোমাদের প্রস্তুতিটা ভালো হয়। তাহলে আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। এই ভিডিও পরিপ্রেক্ষিতে তোমাদের মনে যা যা প্রশ্ন আসতে পারতো সমস্ত প্রশ্নগুলো আমি আশা করি উত্তর দিলাম। এরপরেও যদি তোমাদের মনে প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করবে, কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন উত্তর।